পায়ে চালিত রিক্সা চালকরা কিন্তু তাদের কর্মসূচি ঘোষণা করছেন এবং।
চলবে না রে, চলবে না, চলবে না রে, চলবে না, অটো রিক্সা চলবে না,
রাজধানীতে চলবে না। আমার ড্রাইভার ভাইদেরকে বলে, একটা অটো রিক্সার গায়ে হাত দেবেন না, কেউ ভাঙচুর করবেন না, কেউ অটো রিক্সা ভাঙচুর করবেন না, কোনো অরাজকতা সৃষ্টি করবেন না। সুন্দরভাবে ওদের ভাবে আইন শৃঙ্খলাভাবে সুন্দরভাবে যাও, কেউ একটা অটো রিক্সার গায়ে হাত দেবেন না। আমরা কোনো অটো রিক্সার গায়ে হাত দেবেন না, সুন্দরভাবে যেতে দেন। হ্যাঁ, সম্পূর্ণ আমাদের আইন আছে, আইনের মাধ্যমে আছে। মাননীয় প্রধান মাননীয় প্রধান উপ
সরকার আছে।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছে, আমাদের বিভিন্ন উপদেষ্টা আছে, বিভিন্ন মন্ত্রণালয় উপদেষ্টা আছে, তাদের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ পায়ে ডিসিপ্লিনভাবে, যাতে আমরা সুন্দরভাবে ঢাকা সিটিতে পাওয়ার রিক্সা চালাইয়ে দুইটা ডাল ভাত খেতে পারি। আমাদের কোনো সন্ত্রাসী কার্যকলাপে আমরা জড়িত হইতে চাই না। আমাদের আমাদের পা রিক্সা চালক সুন্দরভাবে, এই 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 বন্ধ কর, এই রিক্সা অটো রিক্সা যাইতে দেন, কেউ বন্ধ করেন, এই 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 একটা অটো রিক্সাই করবেন না, এই যাইতে দেন, কেউ অটো কেউ কোনো গাড়ির উপরে কোনো আক্রমণ চালাবেন না।
খবরদার, কেউ একটা অটো গাড়ি আঘাত করবেন না,
আমাদের সুন্দর শান্তপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করতে দেন।
শান্তিপূর্ণভাবে পালন করতে দেন।
হ্যাঁ, আমাদের দাবি একটাই, আমাদের ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে এই সমাজে বসবাস করতে পারি, সেই জন্য আমাদের মাননীয় উপদেষ্টার কাছে বারবার বিনীতভাবে অনুরোধ করতেছি যাতে ঢাকা সিটির ভিতরে অবৈধ অটোরিকশা না চলে, সেই জন্য তার কাছে বিশেষভাবে অনুরোধ। এবং বিভিন্ন উপদেষ্টা আছেন, আপনারা জানেন আমরা রিক্সা শ্রমিক, আমরা সুন্দর পরিবেশে চলি, আমরা কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করি না। আমরা যদি কোনো স্টুডেন্ট, কোনো মানুষ যদি, কোনো পুলিশ প্রশাসন যদি অসহায় হয়, তাদেরকে আমরা বিনা পয়সায় তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেই। ঠিক আছে, আজকে আমাদের আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা করা হবে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে কোন দিন কিভাবে যাব স্মারকলিপি দেব। আমার বড় ভাই আছেন, কোনো দলের স্বার্থে নয়, আমরা নিরপেক্ষ নিরপেক্ষভাবে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেব। সেটার জন্য আমি বিশেষভাবে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি নাসির ভাইকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
কোন দিন করবেন এটা টাইম দিন।
এইটা নিয়ে জোর করেন কে?
আসসালামু আলাইকুম।
আপনি ধরতে পারেন না রান্না।
এইখানে উপস্থিত সকল আমাদের দেশবাসী, সবার প্রতি আমার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। সেই সাথে আমি স্মরণ করছি বিগত আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে আমাদের রাজপথের মধ্যে অনেক রক্ত রঞ্জিত হয়েছে আমাদের সন্তানেরা। আমরা এই দেশের আমাদের সবচেয়ে বড় পরিচয় তিন চাকা চালক বিশিষ্ট রিক্সা, ম্যানুয়াল রিক্সা। ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের সাড়ে চার লক্ষ রিক্সা ড্রাইভার আমাদের, আমরা লাইসেন্স প্রাপ্ত। আমরা অতীত থেকে বর্তমান পর্যন্ত বাংলাদেশ গভর্নমেন্টকে, সরকার এসেছে, সরকার চলে গিয়েছে, আবার নতুন করে সরকার গঠন হয়। আমরা প্রত্যেকে রিক্সার কর দিয়েছি। রিক্সার ম্যানুয়াল লাইসেন্স রেনুর জন্য হাজার কোটি টাকা এই পর্যন্ত পার হয়ে গেছে, কিন্তু আমাদের কথা বলার মতো কাউকে আমরা পাইনি। আমরা পেয়েছি মিথ্যা আশ্বাস। আমরা কোনো নির্দিষ্ট করে বলতে চাই না, অতীত থেকে বর্তমান যেটা আমাদের কথা, আমরা রিক্সা চালকরা হাতে কহর ফেলে দিয়েছে। রিক্সা চালাতে চালাতে প্রচন্ড দেশের মধ্যে যে কোনো পরিস্থিতিতে আমরা স্বাভাবিক রেখেছি পঁচিশ লক্ষ মানুষের জীবনযাত্রায়। প্রত্যেককে ডোর টু ডোর, বাজার টু বাজার, মার্কেট টু মার্কেট, হাসপাতাল টু হাসপাতাল আমরা নিয়ে গেছি। আমরা নিজের জীবনের ঝুঁকি, নিজের জীবনের ঝুঁকি নিয়েছি, কারণ কি আমাদের স্ত্রী সন্তানদের দুমুঠো অন্ন যোগান করার জন্য। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী এবং আমার স্নেহের সকল ছাত্র ছাত্রীবৃন্দ, আমরা নিরুপায় হয়ে রাস্তায় নেমে এসেছি। আমাদের এই আমাদের নিরুপায়, আমাদের এই মলিন চেহারার দিকে আপনারা তাকিয়ে দেখুন, আমরা পরিশ্রান্ত। আমাদের এমনও ভাইরা আছে রিক্সা চালক, আমি নিজে একজন চালক। আমার ভাইরা দেখুন, সকাল থেকে দু তিন জনকে জিজ্ঞেস করেছি কি অবস্থা বাজারের, সবাই বলতেছে সকালে একটা বনরুটি খেয়েছি বিশ টাকা মেরে, আর পারি না। কারণ আমি বলতে চাই না যে কোনো অটো বা কোনো ইজি বাইক বা পায়ের রিক্সা, দেশের সুষ্ঠু সুন্দর একটি গভর্নমেন্ট হবে, প্রশাসন আসবে। এবং যারা বর্তমানে, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই ব্যক্তিত্বকে যিনি বর্তমানে সরকারের প্রধান হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের, এবং সেই সাথে আমাদের বাংলাদেশের সুনামধন্য এবং সবার সর্বজন শ্রদ্ধেয় সেই একটা বাহিনী রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে শুধু এতটুকু বলতে চাই যে অতীতে যে কয়টা সুবিধাবাদী মানুষরা সুযোগ সুবিধা পেয়েছে, কিন্তু আমাদেরকে ব্যবহার করে আমরা পাইনি, কিন্তু তারা পেয়েছে।
এবার বাংলার বুকে যে গভর্নমেন্ট আসুক, যে সরকার প্রধান আসুক, যেভাবে দেশ সাজুক, কিন্তু আমরা চাইবো আমাদের কখনো দান সৎকা, দান সৎকার যে কোনো সাহায্য সহযোগিতা আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে বুঝে নিতে চাই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে দুই লক্ষ ছিয়াশি হাজার রিক্সার চালকের প্লেট নম্বর দিয়েছে, ফর্ম দিয়েছে, কিন্তু আমরা সত্যিকার চালক এখানে অনেকে উপস্থিত আছেন যারা প্লেট পাননি। অগণিত চালক প্লেট পাননি, এক একজন দশটা পনেরোটা পঞ্চাশটা করে প্লেট পেয়েছে। আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে আপামর অলিগলি ওল্ড টাউন থেকে নিউ টাউন সর্বত্র আমরা বিরাজ করি। আপনারা সবাই চালক, পায়ের রিক্সাকে আপনারা ভালোবাসেন। আপনারা যারা দেশবাসী রিক্সাতে উঠেন, রিক্সা চালকদের এই মানবতর জীবনযাপনের কথা বিবেচনা করে আপনারা দেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, সম্মানিত যারা আছেন, জ্ঞানী যারা আছেন, আপনারা সুদূর বিবেচনা করে এই অটো এবং রিক্সার একটা যে বৈষম্য ব্যবধান, যে ই চালিত কারেন্টের রিক্সা এটা যে চলছে, আমরা বলবো না রিক্সা, পায়ের রিক্সা বা অটো রিক্সা যারাই চালায় রিক্সা চালক, কিন্তু রিক্সা চালাতে গিয়ে তারা বিভিন্ন রকমের দুর্ঘটনার সৃষ্টি হয়, বিভিন্ন রকমের জীবনযাপন তারা অবৈধ বিশৃঙ্খলভাবে চালানোর ফলে তাদের জীবন চলে যায়। আমরা চাইবো সুষ্ঠু একটা নীতিমালা আসুক, সুষ্ঠু একটা সুন্দর ডিসিপ্লিন আসুক, যেভাবে অতীতে চলতো তাদেরও হাড়ি পাতিল আছে, তাদেরও হাড়ি পাতিল আছে, আমাদেরও হাড়ি পাতিল আছে। সরকার একটা নীতিমালা দিয়ে, একটা টাইমিং সিস্টেমিটি দিয়ে, স্পিড কন্ট্রোল করে দিয়ে, কারণ এক্সেল রিক্সার এক্সেল কারো বাপের না, রিক্সার কারো কয় এক্সেল তার কথা শুনে না, অতিরিক্ত চাপের কারণে অতিরিক্ত চাপের কারণে এক্সেল বেগে গিয়ে প্রেগনেন্ট মহিলা, ছোট বাচ্চা সহ রাস্তা ট্রাকে নিচে চলে যাচ্ছে। আপনারা দেখছেন পায়ের রিক্সা সেই হারিকেল থেকে চলে আসছে, চলবে রিক্সা চলবে, আমরা আজীবন আপনাদের জন্য সেবা দিয়ে যাব, কিন্তু তার বিনিময় প্রিয় দেশবাসী আপনাদের কাছে, আপনারা জ্ঞানী, আপনাদের কাছে মূল্যবান দায়িত্বগুলো আছে, আপনারা আপনাদের সুষ্ঠু বিবেচনায় সেই কলম ধরে আমাদের দিকটা বিবেচনা করে একটা সুন্দর নীতিমালা দেবেন এই প্রত্যাশা করে সবাইকে ভালোবাসিয়ে বিদায় নিচ্ছি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এবং আমাদের পরবর্তীতে আমরা আজকে আপনাদের সবার মাঝখানে, বিভিন্ন মিডিয়ার মাঝখানে আমাদের প্রাণের আকুতিগুলো বলেছি, আমাদের প্রত্যেকটা পাঁচ লক্ষ রিক্সা চালকের মনের কথাগুলো তুলে ধরেছি। আপনাদের সমস্ত বিবেচনার দায়িত্ব আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনারা মিডিয়া আছেন, আপনারা সবার কাছে আমাদের এই মনের আকুতিগুলো পৌঁছে দিন। ধন্যবাদ।
আজকে আমাদের রিক্সা, আজকে যে আমার রিক্সা চালক ভাইরা তাদের কর্মসংস্থান বা তার রিক্সা না চালিয়ে যে আন্দোলন করছে, আপনারা দেখছেন তারা এক দফা দাবি নিয়ে আন্দোলন করছে। ঢাকা উত্তর এবং দক্ষিণ এই দুই সিটিতে কোনো অটো রিক্সা চলবে না। তারা কেন এই আন্দোলনটা করছে জানেন আপনারা? আমরা যখন রিক্সাতে উঠি, এখন বর্ষাকাল, প্রচন্ড বৃষ্টি হয়, আমরা দেখছি আমরা আমাদের জন্য তারা পলিথিন দেয়, আমরা যেন ভিজে না যাই।
হ্যাঁ,
কিন্তু আমার এ ভাইরা, আমার এ বাপেরা, আমার এ দাদার বয়সী লোকেরা তারা বৃষ্টিতে ভিজে তারা রিক্সা চালে আমাদের গন্তব্যস্থলে। সেক্ষেত্রে আমরা কি তাদের জন্য দু টাকা বেশি দিতে পারি না?
অবশ্যই।
তারা যখন একটা জায়গায় যাওয়ার জন্য আমাদের কাছে একশো টাকা দাবি করে, অটো রিক্সা যদি থাকে সেখানে পঞ্চাশ টাকা করে নিয়ে যায়। এই পঞ্চাশ টাকা নিয়ে যাওয়ার কারণেই এই যে রিক্সা চালকগুলো রয়েছে তারা কিন্তু ইনকাম করতে পারছে না।
আমরা বসে থাকি।
ভাই বিআরপি গাড়ির জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যায় ভাই,
এবং আরো একটা কথা বলে রাখি,
ভাই বিআরপি রোড অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই কথাটা এখন
হ্যাঁ বলেন।
যে অটো রিক্সাগুলো রয়েছে, আপনারা জানেন অটো রিক্সাগুলো খুব রিস্ক এবং দুর্ঘটনা বেশি হয়।
খুব রিস্ক। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট,
আর এই পায়ে যে রিক্সা চালকগুলো রয়েছে, রিক্সা চালায় দুর্ঘটনা কম হয়।
হ্যাঁ
আমি ইতিমধ্যে দেখেছি, আমার চোখের সামনে একটা ঘটনা ঘটেছে। একটা মহিলা প্রেগনেন্ট ছিল, সেই মহিলা অটো রিক্সা থেকে পড়ে যায়, তার বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
কিন্তু আমার এই পায়ে রিক্সা চালক যে ভাইগুলো রয়েছে, তাদের এখান থেকে পড়ে গিয়ে আজ পর্যন্ত কোন রকম সমস্যা হয়েছে কিনা আমার নজরে আসে না। সেক্ষেত্রে আমরা শরীরের রক্ত দিয়ে যে বাংলাদেশ স্বাধীন করেছি, আমরা শিক্ষার্থীরা এই স্বাধীনতা অর্জনের সবচেয়ে বড় ভূমিকা রেখেছে আমার এই পায়ে রিক্সা চালক ভাইয়েরা। আপনারা দেখেছেন আমার ভাইরা বা আমরা যখন পুলিশের স্বৈরাচার সরকারের পুলিশের গুলিতে আমরা আহত হয়েছি, ঠিক তখন ওই অটো রিক্সাগুলোরা আমাদের এগিয়ে এগিয়ে আসি নাই, তখনই আমাদের এই পায়ে রিক্সা যা চালায় তারা এগিয়ে এসেছে।
অবশ্যই।
এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই, অটো রিক্সা চলুক, আমরা নিষেধ করতে চাই না, কিন্তু একটা সময় নির্ধারণ করে দিতে হবে। এবং বিশেষ করে যারা প্রতিবন্ধী, যারা হাত নাই পা নাই, এরা অটো রিক্সা চালাক, সমস্যা নাই।
প্রতিবন্ধী পাও চলবে, সমস্যা নেই।
কিন্তু যারা ভালো মানুষ, বয়স কম, এরা অটো রিক্সা চালে এবং দ্রুত গতিতে অটো রিক্সা চালে, যে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটাচ্ছে, যানজট সৃষ্টি করছে, এটা আমরা করতে দিব না।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, যারা পায়ে রিক্সা চালায় এদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দিতে হবে এবং তাদের তারা যে লেনে চলবে সে লেন দিয়ে অটোরিকশা চলবে না এবং অটোরিকশা অলিতে গলিতে চলবে, কোনো মেন রোডে অটোরিকশা চলবে না। এবং আমরা একটা সময় নির্ধারণ করে দিব, এই সময়ের ভিতরে যদি।